হাই বন্ধুরা, আমি অমিত। আমার চ্যানেলের সকল সদস্যদের স্বাগত জানাই। আজ আমি এসেছি মা অন্নপূর্ণা নার্সারিতে। এখানে ম্যাগনোলিয়া চম্পা, এটা বিজ্ঞানসম্মত নাম ম্যাগনোলিয়া গ্র্যান্ডিফ্লোরা। এই গাছটা কলম বাঁধা হচ্ছে, দেখুন গাছটার ছাল ছাড়িয়ে নেওয়া হয়েছে, তারপরে এখানে ওষুধ লাগানো হচ্ছে ওই কাটা জায়গাটায়। ওষুধ লাগানোর পরে মাটি দিয়ে ওখানে গুড় লাগিয়ে দেওয়া হয়েছে। গাছটা ছোবড়া আর নারকেল দড়ি দিয়ে বাঁধা হয়। গাছটার রুট আসতে দীর্ঘ সময় লাগে, প্রায় 1.5 মাসের মতো। তার জন্য এখানে নারকেল দড়ি ব্যবহার করা হয়েছে। প্রচণ্ড রোদ, মিস্ত্রির কলম মাঝে দেখলেই বুঝতে পারছেন ঘামে পুরো চান করিয়ে দিয়েছে। আগে আমার ভিডিও দেয়া আছে আগের বছরের, ডিসক্রিপশানে গিয়ে দেখতে পারেন। আবার শিকড় এলে গাছে আবার নতুন ভিডিও দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মাটিতে আমরা ওষুধ মিশিয়ে মাটি আগে করে রেখেছিলাম। গাছের কাটা অংশে ওষুধ লাগিয়ে নিয়েছি, কেননা ওষুধ গাছটা শিকড় আসতে অনেকটা সময় লাগে বলে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি না হলে এই গাছের শিকড় আসতে খুবই দেরি হয়, যার জন্য এখানে আমরা মাঝে মধ্যে মেশিনের জল ব্যবহার করে থাকি। গাছগুলোর ফুল খুব সুন্দর সেন্টেড ফুল হয়, পদ্ম ফুলের মতন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।